কার জন্য, কি বিশেষ দিনের জন্য আজকে সেলিব্রেট হয়? একজন হাত তোলো, তুমি বলো, তুমি বলো। বাহ, খুব ভালো। কি নাম তোমার? হ্যাঁ, ও, এর জন্য একটা চকলেট থাকবে তোমার জন্য একটা। আচ্ছা, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন কে ছিলেন? বলো, তুমি বলো।
তিনি আমাদের ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন।
রাষ্ট্রপতি, শিওর? ঠিক তো? কততম জানো? প্রথম? না, প্রথম না। আচ্ছা, কে জানো বলো দেখি। বলো। দ্বিতীয়। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আজকের দিনে তোমরা টিচার, আর যারা টিচার তারা
আজকে 5ই সেপ্টেম্বর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের পবিত্র জন্মদিন। এই দিনটি জাতির জীবনে অত্যন্ত গৌরবের যে একটি সাধারণ বাড়ি থেকে জন্মগ্রহণ করে তিনি কিভাবে জাতির কারিগর হয়ে উঠেছিলেন। এই দিনটি শুধু আমাদের পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষে, সারা পৃথিবীতে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করে আসছে বিভিন্ন আমাদের ছাত্র সংগঠন থেকে শুরু করে ছাত্ররা সকলেই এই দিনটি দারুণভাবে পালন করে আসছে। তো আমার স্কুল আরামবাগ হাই স্কুলে আজকে অন্য একটু আলাদা দৃষ্টিভঙ্গিতে আমরা এই দিনটি পালন করছি। আজকে আমরা ছাত্রের ভূমিকায় আছি। আমার বিদ্যালয়ের স্নেহের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা আজকে শিক্ষক শিক্ষিকার ভূমিকায় আছে। তারাই আজকে ক্লাস করবে, বিভিন্ন ক্লাস ভিত্তিক, শ্রেণীভিত্তিক ক্লাস করবে। সেইভাবে ছাত্রীরা শাড়ি পরে এসেছে। যারা ছাত্র বা শিক্ষকের ভূমিকায় আছে তারা কেউ পায়জামা, পাঞ্জাবি, কেউ জামা কাপড়, বিভিন্ন পোশাক পরে এসেছে। দারুণভাবে আজকে দিনটিকে আমরা উপলব্ধি করছি এবং আনন্দ করছি।
স্যার, আপনার পরিচয়?
বিকাশ চন্দ্র রায়, প্রধান শিক্ষক, আরামবাগ হাই স্কুল।
Everybody understand the math? Yes, ma'am.
আজকে তো আমাদের ছাত্রছাত্রীরা আমরা আজকে স্টুডেন্ট, ওরা আজকে টিচার।
তোমার ইয়ে কই, চক ডাস্টার কই?
ওরা আজকে একটা করে ক্লাস নেবে কিছুক্ষণের জন্য। প্রত্যেকে কাল থেকে খুব উৎসাহিত হয়ে আছে।
চক ডাস্টার নাহলে ওটা হ্যাঁ,
দেখা যাক, ওদের জন্য আজকের দিনটা তো ওদেরই জন্য পুরোটা।
লেখা হোক, মুছে যাবে।
আমার নাম সুকন্যা।
কেন কি উনি ডিজার্ভ করেন, যেভাবে উনি পড়ান তোমাদেরকে, এইভাবে তোমাদের প্রতিষ্ঠানকে আলাদা করে দিয়েছেন, সবার আগে এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই জন্য উনার মতন বরেণ্য ব্যক্তি এটা পাওয়া উচিত, তাই তো? আচ্ছা, একটা শিক্ষকের কি ভূমিকা থাকে? Thank you. প্রণাম করো, প্রণাম করো। খুব ভালো তো, এটা আমাদের সব থেকে ভালো গিফট আছে। হ্যাঁ, আজকে শিক্ষক দিবসে আমাদের সবার প্রিয় হেডমাস্টার স্যার, আমাদের বিকাশ স্যারের কাছে আমরা ছুটে আসি এমনিতেই, আর আজকে শিক্ষক দিবসে ওনার কাছে আসবো না এটা হতে পারে না।
হ্যাঁ, আপনিও ভালো থাকবেন, আপনি ভালো থাকলে আমাদের সমাজ ভালো থাকবে। আপনাকে কাছে পেয়ে সত্যি আমরা খুব গর্বিত। যখন তখন কাছে পাচ্ছি, এত এটা তো একটা বিরাট ব্যাপার।
খুব ভালোভাবে উনি যে আন্তরিকতার সাথে আমাদেরকে ডাকেন প্রত্যেকবার, এবং উনি এতটাই আমাদেরকে কাছের ভাবেন যে সবসময় আমাদেরকে যে কোনো অনুষ্ঠানে, যে কোনো উপলক্ষে আমাদেরকে ডেকে নেন, এবং আমরাও খুব মানে হাসতে হাসতে চলে আসি যতই কাজ থাকুক। আর আমাদের
অত্যন্ত মনোরম পরিবেশ, তোমরা আমাদের অত্যন্ত স্নেহের এবং ইংলিশ মিডিয়ামের ছেলেমেয়েরা অত্যন্ত আস্তে আস্তে পারদর্শিতা দেখাচ্ছ তোমাদের রেজাল্টের ক্ষেত্রে। তোমরা যে সংস্কৃতিতেও দারুণ পারদর্শিতা দেখাচ্ছ সেটাও আমরা দেখতে পাচ্ছি। তো আজকে তোমরা যারা শিক্ষিকার ভূমিকায় অবতীর্ণ হচ্ছ, তোমরা নিশ্চিতভাবেই কাপড় পরে এসেছো। যারা শিক্ষক তারা পাঞ্জাবি পায়জামা পরে এসেছে, জামা প্যান্ট পরে এসেছে। আজকে তোমাদের দিন, এখান থেকে তোমরা ক্লাসরুম টিচিং শিখবে। আজকে তোমরা শিক্ষক শিক্ষিকা, আমাদের শিক্ষক শিক্ষিকারা বেঞ্চে বসে থাকবেন, তোমাদেরকে মনিটরিং করবেন শুধু, কিন্তু তো পড়াবে তোমরা এবং অন্যান্য ছাত্রদের রেসপন্স করবে যেমনভাবে বলা আছে, প্রশ্ন ধরবে, উত্তর বলবে, সমস্তটাই তোমাদের দিন। তো আজকে তোমরা যে রাধাকৃষ্ণের জন্মদিনে যে কেক কাটার ব্যবস্থা করেছো, সেটা আমি কেক কেটে চলে যাচ্ছি। তারপরে উনি জাতীয় শিক্ষক, জাতির শিক্ষক, তার এই দিনটি, জন্মদিনটা আমাদের কাছে একটা জাতির জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমরা আমাদের কেক কেটে যেমন হ্যাপি বার্থডে বলি, আমরা সেইভাবেই বলবো happy birthday to Radhakrishnan, happy birthday to you. ঠিক আছে, আমি যেমন ভাবে বলবো তোমরা সেইভাবেই বলবে।
বাচ্চাদের মধ্যে এসে বিশেষ করে আমাদের মাস্টারমশাই সবাই আছেন এখানে উপস্থিত। আজকে 5th of September আমরা আরামবাগ থানা এবং আরামবাগ সাব ডিভিশন পক্ষ থেকে আমরা আরামবাগ বয়েজ স্কুলের সমস্ত।
During the Kusana period, money spent were meted out for causing damage to the irrigation system. Canal, building of wells or water tanks were common. One kind of mechanism socialism was used in irrigation. It was